একটা হইল আশ-শরিয়া মানে ইলমে শরীয়ত। এই শরীয়ত কথাটা জন্ম হয়েছে শরআ কথা থেকে, এই শরআ থেকে শরীয়ত কথাটা জন্ম হয়েছে। আমি আল্লাহ তোমাদেরকে দুইটা পথ দিলাম, একটা হইল জাহিরি, একটা হইল শরীয়ত, ওয়া মানে এবং, আরেকটা হলো রিজিসা। এই রিজিসা, এই পথটা হলো গোপন পথ, এই পথটা হলো হাকিকত, এই পথটা হলো তরিকত, এই পথটা হলো ইলমে মারিফত। এই বন্ধু আমার অন্তরের কান লাগাইয়া দিন, এই হাকিকত, এই তরিকত, ইলমে মারিফত যদি আপনি হাসিল করতে চান, যাইতে হবে একজন কামেল পীর মুর্শিদের দরবারে, যাইতে হবে একজন আওলাদে ওলির কাছে, যার কাছে ইলমে বেলায়াত আছে, যার কাছে ইলমে তাওয়াজ্জু দেওয়ার ইলম আছে, যার কাছে ইলমে শরীয়ত, হাকিকত, তরিকত, মারিফত আছে। সুবহানাল্লাহ কইবেন। আরে বন্ধু, এই জন্য আমরা কামেল পীর মুর্শিদের দরবারে যাই আমাদের নিজের আত্মাটাকে শুদ্ধ করার জন্য। নিজের আত্মাকে শুদ্ধ করতে পারলে রবকে পাওয়া যায়। এই জন্য মসনবী শরীফ কিতাবের মধ্যে মাওলানা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহি আলাইহি ডাক দেয়া বলে, দুনিয়ার মানুষেরা রে, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু। তুমি যদি তোমার রবকে চিনতে পাম, তুমি যদি তোমার নিজেকে চিনতে পারো, তাইলে তোমার রবকে তুমি চিনতে পারো। শুধু তাই নয়, সিররু ফিল আরদ, তোমার নিজের দেহের ভিতরে তুমি সায়ার করো, তুমি ক্রমণ করো, তুমি ভ্রমণ করো। এখন বলতে পারেন শেরপুর গাউসিয়া দরবার শরীফের বাবাজিরা, আমার নিজের দেহটার ভিতরে আমি কিভাবে সায়ার করব? আপনি মন চাইছে এই মুহূর্তে ব্রাহ্মণবাড়িয়া যাইতে পারবেন কি পারবেন না? টাকা আছে, গাড়ি আছে, ব্রাহ্মণবাড়িয়া যাইতে পারবেন, সিলেট যাইতে পারবেন, চট্টগ্রাম যাইতে পারবেন। এটাকে বলা এটাকে বলা হয় শরীয়তের ভ্রমণ ক্রমণ। তদ্রূপ এটা হচ্ছে শরীয়ত। আর আপনি যে নিজের দেহের ভিতরে আপনি সায়ার করবেন, আপনার এই দেহটার ভিতরে সাতটা আসমান আছে, আপনার এই দেহের ভিতরে সাতটা জমিন আছে, আপনার এই দেহের ভিতরে জান্নাত আছে, আপনার এই দেহের ভিতরে জাহান্নাম আছে, আপনার এই দেহের ভিতরে কাবা আছে, আপনার এই দেহের ভিতরে মাদিনা আছে। এইগুলো চিনতে গেলে, জানতে গেলে একজন কামিল মুর্শিদের সহবতের দরকার। এ বন্ধুরে আমার, মসনবী কিতাবের মধ্যে বলে মাওলানা জালালউদ্দিন রহমি রহমাতুল্লাহি আলাইহি উনি যখন হযরতে পাগল শামস তাবরিজি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়েছেন মুরিদ হওয়ার জন্য, পাগল শামস তাবরিজি ডাক দিয়া কই, রুমিও, আমি তোমার বায়াত করব ঠিক আছে, কিন্তু ওই যে বাজারের মধ্যে একটা মদের দোকান আছে, ওই মদের দোকান থেকে আমার জন্য এক বোতল মদ আইনা দিতে হবে।
এবার রুমি গেল বাজারের মধ্যে মদ আনার জন্য, যায়া বলছে একজনে মদ খাইবো, এক বোতল মদ দিন। এবার আল্লাহর ওলি জায়গার মধ্যে থেকে বসে থেকে মুরাকাবা করলো, মুশাহাদা করলো, মুজাহাদা করলো, মুকাশাফা করলো। আল্লাহর ওলি জায়গার মধ্যে বসে থেকে মাওলানা রুমি কিভাবে টাকাটা দিল, কিভাবে মদের বোতলটা আনলো, কার কথা কইলো, সব দেখতেছে। সুবহানাল্লাহ। মাওলানা রুমি বলতেছে একজন ব্যক্তি মদ খাবে, আমার এক বোতল মদ দেন, মদের বোতলের জন্য আমাকে পাঠানো হয়েছে। আইনা বলতেছে হুজুর নেন মদের বোতল। পাগল শামসুত তাবরিজি বলতেছে না না মানি না, আবার যাও, আবার যায় মদের বোতল আনো। আবার গেল, যায়া বলতেছে এক বোতল মদ দেন, দোকানদারকে এক বোতল মদ দেন, আমার ঘোড়াটার অসুখ হয়েছে, এক বোতল মদ দিলে আমার ঘোড়াটার নিয়ে খাওয়াইলে ভালো হয়ে যাবে। এবার দ্বিতীয়বার আসলো, আয়না বলতেছে হুজুর নেন মদের বোতল। পাগল শামসুত তাবরিজি ডাকতে বলতেছে মাওলানা মুহাম্মদ জালালউদ্দিন এবারও হবে না, এখন আবার যাও, যায়া বলবা আমি নিজে মদ খাবো, আমাকে এক বোতল মদ দেন। সুবহানাল্লাহ কইতেন না? মাওলানা রুমি বলতেছে আমি মাওলানা মুফতি মুহাদ্দিস মুফাসসির হাফেজ সাহেব কারি সাহেব এই জামানার সাইকুল হাদিস, আমি যদি আমার নিজের কথা বলি আমার মান সম্মান ইজ্জত সব ধ্বংস হয়ে যাবে। বন্ধুরে আমার, এ আমার তরিকতপন্থী বাবাদের একটু নামাই দেন বাবা, এ আমার তরিকতপন্থী বাবাজিরা। এবার গেল, যায়া মদের মদওয়ালার দোকানদারকে বলল এক বোতল মদ দেন, আমি নিজে খামো। এই এক বোতল মদ যে তুমি আনবা, কিভাবে আনবা? মাথার মধ্যে করে আনতে হবে। কিভাবে আনতে হবে বাজান? মাওলানা রুমি মদের বোতল মাথার মধ্যে লয় চার গাছ বাজার দিয়া শেরপুর দিয়া হাঁটতেছে আর পীরের বাড়ির দিকে যাইতেছে। মানুষে বলতেছে আরে সিরাজ হুজুরের কাছে মুড়ি দিয়া তার বেন্ডা নষ্ট হয়ে গেছে গা। সুবহানাল্লাহ বল না। আরে সিরাজ হুজুরের লগে চললা তার বেন্ডা নষ্ট হয়ে গেছে গা। আসলে সিরাজ হুজুর কি আর আশরাফুল কি? সিরাজ হুজুরে আশরাফুল সারে চিনে আর আশরাফুল শাহ সিরাজ সারে চিনে। জোরে বলেন ঠিক কিনা? রে বন্ধুরে আমার, আজকে আমার মাহফিল ছিল ঢাকা নারায়ণগঞ্জ, ওইখানে এলাকার আলেমকে বলছে আপনি মাহফিলটা করেন, আমার গাউসিয়া দরবারে তাহন লাগবো। সুবহানাল্লাহ বলেন না। গাউসিয়া দরবারে তাহন লাগবো কি আমার এখানে টেহা দেবে বেশি নাকি? এখান থেকে আমি ফায়েজ বরকত হাসিল করি। সুবহানাল্লাহ বলেন। বন্ধুরে আমার, শান তো দিওন লাগবো, শান না দিলে তো দাঁড় হইতো না। বলেন ইয়া রাসূলুল্লাহ, এবার মাওলানা জালালউদ্দিন রুমি মাথার মধ্যে করে মদের বোতলটা নিয়ে হাঁটতেছে, আর দুনিয়ার মানুষ বলতেছে সে মাওলানা ছিল, বলা ছিল, এখন সে বন্ড হয়ে গেছে, খারাপ হয়ে গেছে। মাওলানা রুমি মদের বোতল নিয়ে পাগল শামসে তাবরিজকে দিল। পাগল শামসে তাবরিজ বলতেছে, মাওলানা রুমি, এত বছর তুমি মিশর আল আজহার ইউনিভার্সিটির মধ্যে তুমি শিক্ষকতা করেছো, আমি দেখি তোমার ইন্টারভিউটা আমি নিয়ে, বলো তো তুমি কালিমা শরীফ পারো কিনা? মাওলানা রুমি বলতেছে, কালিমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পাগল শামসে তাবরিজি বলতেছেন, না না, তোমার কালিমা হয় নাই, এখনো তুমি পরিপূর্ণ মুসলমান হও নাই, তোমারে মুরিদ করা যাইব না। সর্বপ্রথম তোমারে মুসলমান করতে হবে, তারপরে তোমারে মুরিদ। পাগল শামসে তাবরিজি বলতেছে, ও মুহাম্মদ আব্দুল্লাহ জালালউদ্দিন রুমি, আমার সাথে পড়ো, দেখো আমি কিভাবে কালিমা পড়ি। যখন পাগল শামসে তাবরিজ লা কথাটা উচ্চারণ করলো, এখান থেকে বিলীন হয়ে গেল। আপনাদের সামনে আমি বসে আছি, যখন উচ্চারণ করলো লা, লা মানে নাই, ইলাহা সৃষ্টিকর্তা, সুবহানাল্লাহ করলা। যখন লা কথাটা বলল, সাথে সাথে মাওলানা রুমি এখান থেকে বিলীন হয়ে গেল। আবার যখন ইলাহা ইল্লাল্লাহ বলল, এই জায়গার মধ্যে হাজির হয়ে গেল। মুর্শিদ রূপে ডুবলে পাবি তারে আপনে গড়ে, আমার মুর্শিদ রূপে ডুবলে পাবি তারে। মুর্শিদ রূপে ডুব না দিলে পাইবে? বছর একবার ফিরের বাড়িতে যায়া দশ হাজার টাকা দিয়া হ্যাঁ মনে করতেছে যে করে সব কামাই করে লাইছে। আগের দিনের ওলিরা দশ বছর বিশ বছর হযরতে নিজামউদ্দিন হযরতে শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহির দরবারে আলাউদ্দিন সাবিরি কত বছর গোলামি করছে, সুবহানাল্লাহ কন না। আর আমরা মনে করি বছর একবার ফিরের বাড়ি যাই সেটা দশ হাজার পাঁচ হাজার টাকা দিয়ে ফিরের সমান হয়ে যায় বয়ে থাকে। বেয়াদব। কাউলুল জামিল কিতাবের মধ্যে আছে, মুর্শিদের সেওয়াটার মধ্যে ফাড়া দিলে মুরিদ বাদ হয়ে যাবো গা, হে আর ফায়েজ বরকত পাইতো না। ফির আর মুরিদ কি এত সহজ? এখন যেই কোনো আলেম যেই কোনো বক্তারে জিগাইবেন কি আপনি মুরিদ করেননি, কহ আমার মুরিদ আছে দশ হাজার এগারো হাজার। এখন ফির মুরিদ দিলে ব্যবসা, বুঝেননি? এখন আমার চেহারার মধ্যে, আমার বডির মধ্যে, আমার কথার মধ্যে যদি এলমে মারিফত না তাহে, আমার নামের সাথে সাত লাইন লাগাইলে লাভ হইব কি? কেউ এখন ফির মুরিদি ব্যবসা হয়ে গেছে গা, গ্রামে গ্রামে খানকা, গ্রামে গ্রামে দরবার হয়ে বই রইছে। যদি বলেন ঠিক কিনা? রে বন্ধু, অন্তরের কান লাগাইয়া দিন। শুধুমাত্র ইলমে শরীয়ত যদি আপনি হাসিল করেন, আপনার মাধ্যমে ইলমে মারিফত নাই, তাইলে আপনি ফাসিক। আবার যদি শুধুমাত্র ইলমে মারিফত হাসিল করতে চান, ইলমে মারিফতের মধ্যে থাকেন, শরীয়তকে সাপোর্ট না করেন, তাইলে আপনি কাফের। তাইলে বোঝা গেছে শরীয়ত লাগবে, মারেফত লাগবে, একটু জিকির করেন। আল্লাহ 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 আল্লাহ। अशरों की आतरावा मेरे गाँव से जा अल्लाह अल्लाह। फकीरों की हाजत रावा मेरे गाँव से जा अल्लाह अल्लाह अल्लाह। घिरा है बाला में बंदा तुम्हारा लिए अल्लाह अल्लाह अल्लाह। अशरों की हाजत रवा मेरे गाँव से जा अल्लाह। घिरा है बाला मेरे बंदा तुम्हारा लिए अल्लाह अल्लाह। अशरों की हाजत रवा मेरे गाँव से जा अल्लाह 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 अल्लाह। के बंदे आबे तहां के बंदे आबे तमग बनी गो हरम ये समय तुम हमारा करो मेरा कंवा अल्लाह अल्लाह अल्लाह। के बंदे आबे तहां के बंदे आबे तमग बनी गो हरम कोने सलीन का है आरो जंगा कंवा अल्लाह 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 अल्लाह। जल सोगी बके মনে গো মুর্শিদ তোমার প্রেমে রিজাল জল সহিব কে মনে গো মুর্শিদ তোমার প্রেমে রিজাল। আমি সাথে করিয়া গলে নিলামে মুর্শিদ নামের মালা, আমি সাথে করিয়া গলে নিলামে মুর্শিদ নামের মালা। আল্লাহ আল্লাহ আল্লাহ। আমি জীবনতে গইয়াছে মৌলা মুর্শিদ প্রেমে দৌড়া গো মুর্শিদ তোমার প্রেমে রিজালা বাহিদম্বা আল্লাহ আল্লাহ আল্লাহ।
আমরা সাথে করিলাম গলে নিলাম রেজবি নামের মালা, আমরা সাথে করিলাম গলে নিলাম শিরাসার নামের মালা। আমি জিয়নিতে গই ইয়াসিহ মোরাম, আমরা জিয়নিতে গই ইয়াসিহ মোরাম, মুর্শিদ প্রেমী তোরা গো মুর্শিদ তোমার প্রেমে রিজালাম বাং বাং আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উচ্চ আওয়াজে বলেন আল্লাহু আকবার। আরেকটু মার শুনে বলেন আল্লাহু আকবার। ওই মাওলার নামের জিকির ভালো লাগে না খারাপ লাগে? তাইলে একটু আরেকটু জিকির করার দরকার আছে না নাই? বলেন আল্লাহু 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 কাইল গমে ওলিয়ো কা হুজুর আব্দুল কাদের জিলানী কা কাইল গমে ওলিয়ো কা হুজুর আব্দুল কাদের জিলানী কা মানতি हम जब दिल से मानती हम जब दिल से कहना सुर पड़ गाउसिया दरबार का। अल्लाह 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 कैल गमे ओलियो का हजरत शिराज शाह का कैल गमे ओलियो का हजरत शिराज शाह का मानती हम जब दिल से मानती हम जब दिल से कहना शेरपुर गाउसिया दरबार का। अल्लाह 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 कैल गुमे ओलियो का हजरत खालिक शाह का कैल गुमे ओलियो का हजरत अब्दुल खालिक शाह मानती हम जब दिल से मानती हम जब दिल से कहना सतरा दरबार का। अल्लाह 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 আল্লাহু আল্লাহু, উচ্চ আওয়াজে বলেন আল্লাহু আকবার। এই বন্ধুরে আমার সময় সংকীর্ণ, আমি যে আলোচনাটা করতেছিলাম, মাওলানা জালালউদ্দিন রুমি পাগল শামস তাবরিজির কাছে গেল মুরিদ হওয়ার জন্য। এবার কালিমা পড়ায় মুসলমান করাই নাও। এই পাগল শামস তাবরিজ মাওলানা রুমি রে মুসলমান করানোর পরে পাগল শামস তাবরিজি ডাক দিয়ে বলে, রুমি রে, তুমি যে নামাজ পড়তেছো, রোজা রাখতেছো, হজ করতেছো, যাকাত দিতেছো, অনুমান কত বছর হবে? মাওলানা জালালউদ্দিন রুমি ডাক দিয়ে বলে, হুজুর তিরিশ থেকে চল্লিশ বছর হবে আমি নামাজ পড়ে, রোজা করে, হজ করে, যাকাত দেই। পাগল শামস তাবরিজি বলতে চাই, তাইলে নামাজ পড়ে না তুমি আল্লাহরে দেখছো নি? না, দেখি নাই। সুবহানাল্লাহ কন না। তাইলে তুমি রোজা রাইখা তুমি আল্লাহরে দেখছো নি? পাগল শামস তাবরিজি বলতেছে আল্লাহরে দেখছো নি? মাওলানা রুমি বলতেছে নামাজ পড়লাম, রোজা রাখলাম, হজ করলাম, যাকাত দিলাম, কিন্তু আমি আল্লাহরেও দেখি নাই, নবীরেও দেখি নাই। পাগল শামস তাবরিজ বলতেছে আমি আজকে আমি তোমার এমন একটা কৌশল শিখাইয়া দিব, যদি এই কৌশলটারে তুমি গ্রহণ করো, আজকে দিনের ভিতরে নূরের নবীরে তুমি দেখতে পারবা। এ বন্ধু আমার অন্তরের কান লাগায় দে, যেমনি ভাবে খালের মধ্যে বিলের মধ্যে মাছ থাকে, মাছকে যদি আপনি ধরতে চান ছিপের আগার মধ্যে আদার দিতে হবে, জোরে বলেন ঠিক কিনা? বড়ি দিয়া ছিপ দিয়া আদার ধরতে হবে, আংটাটাকে সোজা থাকে না বাঁকা থাকে? কৌশল ছাড়া আমার আল্লাহরও পাওয়া যাবে না। সাধারণভাবে একটা মাছ ধরতে গেলে আংটা লাগে, আমার আল্লাহরে ধরতে গেলে, আমার নূরের নবীরে ধরতে গেলে আংটা লাগে। সুবহানাল্লাহ। পারে কে যাবে নবীর নৌকাতে আয়, বলেন পারে কে যাবে নবীর নৌকাতে। তিন তক্তারি নৌকা খানি, তিন তক্তারি নৌকা খানি, ভবে নাই ডুবার ভয়, পারে কে যাবি মুর্শিদের নৌকাতে আয়। হাই ভবে নবী না মানে যারা, মহাহেদ কাফের তারা এই দুনিয়ায়, জোরে বলেন ঠিক কিনা? হাই ভবে নবী না মানে যারা, মুহাহেদ কাফের তারা এই দুনিয়ায়। বজনি তার নাই মজুরি, বজনি তার নাই মজুরি, দলিলে সাফিলে কাগয় পাড়ে কে যাবি মুর্শিদের নৌকাতে আয়। বলেন আল্লাহু আকবার, নারে তাকবীর, নারে রিসালাত। মাওলানা গোলাম মাহমুদ সাহেব কেবলার আগমন এলাকাবাসীর পক্ষ থেকে। যাই হোক, সবাই বলেন আলহামদুলিল্লাহ। তো সময় থাকলে আলোচনা করা যায়, যেহেতু সময় সংকীর্ণ, আলেম স্টেজে বসায় রেখে এক মিনিট আলোচনা করা অনুচিত। যাক, এখানে আমি আলোচনা রাখলাম, ভবিষ্যতে পরবর্তীতে আলোচনাটা আমি আবার এখান থেকে আবার আরম্ভ করাম। বলেন আলহামদুলিল্লাহ। আলোচনা এখানে রাখলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ।